হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে কাম ব্যাক করলাম। তো চলুন কথা না বাড়িয়ে আজকে যে অনেক দিন পর আপনাদের মাঝে একটি ধামাকা অফার নিয়ে চলে আসলাম। তো আমার ভিডিওর স্ক্রিনে আপনারা স্ক্রিনে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো সবাই আশা করি এটার সঙ্গে পরিচিত আছেন। এটা একটি স্পিন হুইল। তো এখানে কিভাবে কাজ করবেন, এখানে কিন্তু কাজ করার সাথে সাথে আপনারা পেমেন্ট পাবেন। এখানে যা ইনকাম করবেন একদম ইনস্ট্যান্ট সাথে সাথে উইথড্র নিতে পারবেন। তো কথায় না কাজে প্রমাণ, আমি কিন্তু সকল ভিডিও কিন্তু প্রমাণ প্রুফ সহই বানাই, যেগুলো পেমেন্ট করে একমাত্র সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমি যে এখান থেকে পেমেন্ট পাইছি সেই প্রুফটা আপনাদেরকে দেখাই। যে এখানে যে উইথড্রয়াল একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক দিলাম, দেখুন এখানে আমার উইথড্রয়াল রেকর্ড। এখানে দেখুন আমি কিন্তু আজকে কিন্তু পেমেন্টটি পাইছি। দেখুন ষোলো তারিখ উনিশটা, মানে সকাল সাতটার দিকে কিন্তু পেমেন্টটা ওরা করছে। দেখুন দশ সেন্ট এবং তিরিশ সেন্ট। এখন আমার বর্তমান ব্যালেন্সে আছে কিন্তু ছিয়াশি সেন্ট, প্রায় একশো টাকার মতো। এবং এখানে যে প্রতি রেফারে আমি যদি একটি করে স্পিন চাক্কা ঘুরাই, তো তার মাধ্যমে যদি এখানে ট্রোন দেখতে পাচ্ছেন, ট্রোন এর এটার মাধ্যমে যদি এটা ফুল ফিল আপ হয়, তো তাহলে কিন্তু আমি সাথে সাথে ইনস্ট্যান্ট একদম ছয় ডলার পেয়ে যাব। তো আর দেরি কেন, সবাই এখানে কাজ করতে লেগে পড়ুন। এবং তো এখানে কিন্তু কাজ করার জন্য একটি টন কিপার লাগবে। এখানে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ইনকামের এই লিঙ্কটি দেওয়া থাকবে। তো আপনারা এখান থেকে ট্রোন ইনকাম করতে পারবেন। যা ইনকাম করবেন কিন্তু ওটার সাথে সাথেই পেয়ে যাবেন আর কি। এখানে আপনারা সবাই একটি করে টোন নামিয়ে নেবেন। এখন গাইজ আমি কিন্তু এক এই পেমেন্টটি ফুল পঁয়ষট্টি সেন্ট, এটা কিন্তু আমি আজকে রিসিভ করছি। তো আপনারা সবাই যে আমি কিন্তু দশ সেন্ট পাইছি, দশ সেন্ট ট্রোনের ভ্যালু, যার ভ্যালু হচ্ছে কি পঁয়ষট্টি সেন্ট। তো আপনারা সবাই এভাবে আপনাদের যাদের মাল্টিপল টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তারা মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু কাজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, see you again.